সাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি, কি উপমা দেব আমি আমার মুখে, সাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি, কি উপমা দেব আমি আমার মুখে, সাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। নামাজ আল্লাহ সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালামে দিবে নবীজিকে। নামাজ আল্লাহ সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালামে দিবে নবীজিকে। ওই নবীকে বাসলে ভালো, ওই নবীকে বাসলে ভালো থাকিবে সুখে, সাধে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি, কি উপমা দেব আমি আমার মুখে, সাধে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। আশেকেরা অল্প কথায় বুঝে ফেলে, মুনাফিক নবীর দিদার নাহি কপালে। আশেকেরা অল্প কথায় বুঝে ফেলে, মুনাফিকের নবীর দিদার নাই কপালে। আশেক পাবে নবীজিকে, আশেক পাবে নবীজিকে দুঃখে সুখে, সাধে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি, কি উপমা দেব আমি আমার মুখে, সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাথী মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। অলি উল্লার নিদানে কালে সাথী তো নাই, নবীরে ভালো বাসা থাকলে ভাবনা নাই। ফারুকের নিদান কালে সাথী তো নাই, নবীরে ভালোবাসা থাকলে ভাবনা নাই। প্রাণ বরিয়া দেখব নবী, প্রাণ বরিয়া দেখব নবী আমার চোখে, সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি, কি উপমা দেব আমি আমার মুখে, সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে।